তো হে এভরিওয়ান, চলো আজকে বানানো যাক খাস্তা কচুরি। তার জন্য প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে লবণ, সাদা তেল, জোয়ান, কালো জিরে, সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে এটা ভালো করে ময়াম দিয়ে নেব। দেখবে হাতের মুঠোয় চলে আসবে। এবার তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এরপর কিছুক্ষণ এভাবেই রেখে দেবো। আর এবার স্টাফিং রেডি করার পালা। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে একে একে ফোড়নে জিরে দিয়ে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেব। এবার তার মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে সেদ্ধ করা আলু দিয়ে এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, হালকা গরম মশলা দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নেব। এরপর তার মধ্যে দেবো এক চামচ মতো টমেটো সস আর ভেজে গুঁড়ো করা চিনে বাদাম দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এরপর যখন দেখবে কড়াই থেকে ছেড়ে আসছে তখন নামিয়ে নিলে স্টাফিং রেডি। আর এদিকে ময়দাটা মেখে লেচি করে নিয়ে ভিডিওতে যেমন দেখছো ঠিক এমন ভাবে একটু বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে পুর ভরে মুখটা মেরে দেবো আর উল্টো দিকে একটুখানি আঙুল দিয়ে চেপে দেবো। এইভাবেই সবগুলো যখন করা হয়ে যাবে তখন কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে যে দিকটা আমরা মুখ মেরেছি সেই দিকটা যেন ওপরেই থাকে। পরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের খাস্তা কচুরি। বাজার থেকে কিনে না এনে বাড়িতে ট্রাই করলেই তো পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম video আরো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু।